হাই ফ্রেন্ডস, আজকে শুক্রবার, তাই আজকে চিন্তা করেছি যে আজকে বাজার থেকে হচ্ছে মুরগি নিয়ে আসবো। এবং আমি ভাবতেছিলাম যে আজকের এই মুরগির রেসিপিটা আমি নিজেই করব। তো এখন হচ্ছে সকাল 11টা বাজে। আমরা সাধারণত শুক্রবারে একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো মাত্র হচ্ছে নাস্তা টাস্তা করলাম, ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে এখন রেডি হয়ে বাজারে যাব। খুব বেশি দূরে না, আমার বাড়ির একটু সামনেই, মাত্র হচ্ছে 2 মিনিট লাগে। তো সেখান থেকে হচ্ছে মুরগি নিয়ে আসতেছি। এবং আজকের এই মুরগির রেসিপি, এবং আজকে হচ্ছে একটু ড্যাম ড্যাম আবহাওয়া চলতেছে। ড্যাম বলতে আজকে মানে হালকা বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে। তো এই বৃষ্টির মধ্যে জানেন যে আপনার খিচুড়ি খেতে আসলে খুবই ভালো লাগে। তো আজকে চিন্তা করছি খিচুড়ি ভুনা করব। সমস্ত প্রসেস আমি করব, তো আমার সঙ্গে থাকেন এবং এই ভিডিওটি উপভোগ করবেন। আবহাওয়াটা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে আমার এখানকার অবস্থাটা কি। একটু ড্যাম ড্যাম আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি ভাব। আপনারা দেখেন, এই যে দেখলে বুঝতে পারবেন। এটা আমাদের বাড়ির সামনের ভিউ। আমরা সাধারণত হচ্ছে ঘুম থেকে উঠে টিভি ছাড়লেই সবার আগে হচ্ছে আমাদের টিভি চ্যানেল হচ্ছে সার্চ পরে হচ্ছে সনি 8। তো গোপাল ভাঁড় হচ্ছে আমাদের প্রিয় হচ্ছে শো। আমরা সবসময় হচ্ছে চেষ্টা করি গোপাল ভাঁড় দেখার, তবে শুধু মজার জন্য না, সেখান থেকে কিছু কিছু লার্নিং নেওয়ার জন্য আর কি। এটা হচ্ছে আমাদের প্রতিদিনের অভ্যাস। আমাদের কমসে কম দুবেলা গোপাল ভাঁড় না দেখলে হবেই না। তো বাজারের দিকে যাইতেছি। আমরা থাকি সাধারণত চারতলাতে। চারতলা থেকে নামতে একটু কষ্ট হয়, নামার জন্য সমস্যা হয় না, কিন্তু চারতলায় উঠতে গেলে একটু ক্লান্ত লাগে আর কি। নিচে হচ্ছে আমাদের গেট। এগুলো কি দেশি মুরগি? কত করে? 600। আমাদের বাড়ির সামনের মাঠটিতে প্রতিদিনই নিয়মিত খেলাধুলা চলে। সকালে কেউ খেলে তো বিকালে কেউ খেলে, সকালে ক্রিকেট খেলে তো বিকালে ফুটবল খেলে। মোটামুটি প্রত্যেকেই এখানে আসে যারা শহরে রয়েছে রংপুরের, কারণ আশেপাশে আসলে আর কোথাও কোনো মাঠ নেই, যার জন্য এই মাঠটি সবারই অতি প্রিয় মাঠ।
যাই হোক, সামনের দিকে যাওয়া যাক। আমাদের এটাকে কেরানীপাড়ার চৌরাস্তা মোড় বলে। তো এদিক ওদিক তাকিয়ে চিন্তা করলাম যে আগে আসলে কি নিব। সামনেরটা হচ্ছে বাজার এবং হচ্ছে চৌরাস্তা মোড়ের দিকে যাচ্ছি। মাঝে মাঝে শুক্রবার হলে আমরা সাধারণত পান খাই। তো ভাইকে বললাম পান বানাতে, ভাই সুন্দর করে মজার করে হচ্ছে পান বানালো এবং কী কী মশলা খাবো সেগুলো দিয়ে হচ্ছে সুন্দর করে পান প্যাকেট করে দিল। ভাই একটু সুন্দর করেই হচ্ছে বানায় সাধারণত পান। পানের পর্ব শেষ হওয়ার পরে একটু বাজারের দিকে গেলাম, কারণ মূল উদ্দেশ্য যেটা সেটার জন্য একটু এদিক ওদিক তাকিয়ে গাড়ি ঠিকমতো পারাপার করে তারপর একটু বাজারের দিকে ঢুকলাম। ঢুকতে ঢুকতে দেখি যে অনেক মানুষের ভিড়, একটু মাছ উঠেছে ভালো। এই বাজারে একটু টুকটাক মাছ পাওয়া যায় আর কি, তবে খুব ভালো না আর কি, অনেক দাম এখানে। তো সাধারণত আমি এখানে মাছ নিই না। শুধু মাছ না, এখানে হচ্ছে তরি তরকারি সব কিছুই পাওয়া যায়। এখানে মাছের দাম প্রচুর প্রচুর পরিমাণে হচ্ছে মাছের দাম, অনেক টাকা এখানে। তার চাইতে আমাদের যে পৌর বাজার আছে সেখানে গেলে একটু মাছের দাম কম পাওয়া যায়। এই সেই মুরগির দোকানের কাছাকাছি চলে আসলাম। দেখলাম এখানে সুন্দর সুন্দর পাকিস্তানি মুরগি রয়েছে, দেশি মুরগি রয়েছে। তো যাই হোক, কি মুরগি নেবো এটাই চিন্তায় পড়ে গেলাম। পরিশেষে হচ্ছে মনে স্থির করলাম যে সবাই তো ব্যস্ত, এখানে মুরগি নিতেছে, অনেক ধরনের মুরগি আছে। তো আপনাদের একটু দাম দেখায় রাখি যে মুরগির বর্তমান বাজার রেট কেমন। এই যে এখানে দেখে নিন। আমাদের এই চৌরাস্তা বাজারে অনেক ধরনের সবজির দোকান আছে। তো আপনার যা যা লাগবে আপনি প্রয়োজনে এখান থেকে হচ্ছে সবজি কিনতে পারবেন। একটা মুরগি চয়েস করলাম, এটা হচ্ছে ক্রস মুরগি, দেখতে শুনতে ভালোই বড়। তো মুরগির ওজন হয়েছে 1200 গ্রাম, অর্থাৎ 1 কেজি 200 গ্রাম। বাজারে মুরগি কেনা শেষ, এখন হচ্ছে আমরা বাড়ির দিকে হচ্ছে রওনা দিতেছি। আজকে বাজারে অনেক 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 ভিড়, বিশেষ করে হচ্ছে মুরগির দোকানে অনেক ভিড়, কারণ মুরগির দোকানে হচ্ছে প্রচুর কাস্টমার আজকে যেহেতু শুক্রবার, আর মাত্র একটা দোকানই রয়েছে মুরগির, সে কারণে অনেক ভিড়। এই হচ্ছে আমাদের বাড়ি।
চারতলায় উঠতে আসলে একটু কষ্ট করছে, মাত্র তিনতলায় উঠেছি এবং চারতলায় উঠতে একটু কষ্টই লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। লিফটের ব্যবস্থা আছে, কিন্তু লিফট লাগানো হয়নি এখনো। ওদের ভবিষ্যতে হয়তো বা লিফট লাগাবে। পৌঁছে গেছি চারতলাতে। ওকে, এই আমাদের বাসা।